Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ICDS WORKER & HELPER পদের জন্য পুষ্টি, জনস্বাস্থ্য ও নারী বিষয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, খাদ্যের মূল পুষ্টি উপাদানগুলি কি কি? উত্তর, প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট। পরবর্তী প্রশ্ন, মাতৃদুগ্ধে ল্যাক্টোফেরিন কী কাজে সহায়তা করে? উত্তর, দেহের উপকারী আন্ত্রিক জীবাণুর বৃদ্ধি প্রতিহত করে। পরবর্তী প্রশ্ন, একটি বিশুদ্ধ খাদ্যের নাম লেখো। উত্তর, গ্লুকোজ। পরবর্তী প্রশ্ন, লেবুর প্রধান অ্যাসিডের নাম কি? উত্তর, সাইট্রিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, দৈনিক প্রোটিনের চাহিদার মধ্যে কত শতাংশ প্রাণীজ প্রোটিন থাকা আবশ্যক? উত্তর, তেত্রিশ পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন, ডায়েটোথেরাপি কাকে বলে? উত্তর, পথ্যের দ্বারা রোগ নিরাময়কে ডায়েটোথেরাপি বলে। পরবর্তী প্রশ্ন, একটি মাঝারি আকারের পাকা কলার আনুমানিক ওজন কত? উত্তর, একশো গ্রাম। পরবর্তী প্রশ্ন, শৈশবে গোদুগ্ধ গ্রহণ করলে পরবর্তীকালে কোন রোগের সম্ভাবনা বৃদ্ধি পায়? উত্তর, মধুমেহ বা ডায়াবেটিস। পরবর্তী প্রশ্ন, বিনিময়যোগ্য দুগ্ধজাত খাদ্য কী? উত্তর, সাতশো পঞ্চাশ এম এল ঘোল। পরবর্তী প্রশ্ন, পরিপূরক খাদ্য প্রদানের জন্য প্রস্তুতযোগ্য দুটি আহারের নাম কি? উত্তর, সম্বর আর খিচুড়ি। পরবর্তী প্রশ্ন, একটি প্রমাণ আকারের মুরগির ডিমের ওজন কত? উত্তর, পঞ্চাশ গ্রাম। পরবর্তী প্রশ্ন, দুধ দিয়ে তৈরি তিনটি খাদ্যের নাম লেখো। উত্তর, দই, পায়েস ও আইসক্রিম। পরবর্তী প্রশ্ন, একটি হাতে গড়া রুটির আনুমানিক ওজন কত? উত্তর, ষাট গ্রাম। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নিচে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করুন সমস্ত আপডেট পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, অত্যাধিক খেসারির ডাল গ্রহণ করলে কি হয়? উত্তর, অ্যাথারিজন। পরবর্তী প্রশ্ন, কোন প্রকার ডিম খাওয়া বাঞ্ছনীয়? উত্তর, সেদ্ধ ডিম। পরবর্তী প্রশ্ন, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে কি হয়? উত্তর, রক্তাল্পতা। পরবর্তী প্রশ্ন, সিদ্ধ ডিম খাওয়া ভালো কেন? উত্তর, সেদ্ধ ডিমে উত্তাপের ফলে অ্যাভিডিন নষ্ট হয়, ফলে তার বায়োটিন অংশ দেহের উপকারে আসে। পরবর্তী প্রশ্ন, জিলেটিন কি? উত্তর, জিলেটিন হলো প্রাণীজ প্রোটিন। পরবর্তী প্রশ্ন, দুধকে আদর্শ খাদ্য বলা হয় কিন্তু সুষম খাদ্য বলা হয় না কেন? উত্তর, দুধে ভিটামিন সি ও লোহা থাকে না, সেই কারণে দুধকে সুষম খাদ্য বলা হয় না। পরবর্তী প্রশ্ন, লালারসের কোন উৎসেচক জীবাণু ধ্বংস করে? উত্তর, লাইসোজাইম। পরবর্তী প্রশ্ন, ডিমের সাদা অংশ হৃদরোগীকে খাওয়ানো যায় কেন? উত্তর, ডিমের সাদা অংশে কোলেস্টেরল থাকে না। স্যারের নতুন আইসিডিএস অনলাইন এবং অফলাইন ব্যাচ শুরু হয়ে গেছে। আপনারা যারা অংশগ্রহণ করতে চান তারা অতি অবশ্যই যোগাযোগ করুন eight one zero one four five one eight three eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। ব্যাচের সিট লিমিটেড, তাই অতি অবশ্যই যোগাযোগ করুন।
পরবর্তী প্রশ্ন, আমলকিতে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ভিটামিন? উত্তর ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, দুটি শুকনো পদ্ধতিতে রন্ধনের নাম লেখো। উত্তর ঝলসানো আর সেকা। পরবর্তী প্রশ্ন, একটি উদ্ভিজ্জ সম্পৃক্ত চর্বির নাম লেখো। উত্তর ডালডা। পরবর্তী প্রশ্ন, স্নেহ মাধ্যমে রন্ধনের দুটি পদ্ধতির নাম লেখো। উত্তর সাতলানো ও ভাজা। পরবর্তী প্রশ্ন, জলে কোন উপাদান কম থাকলে দন্তক্ষয় দেখা যায়? উত্তর ফ্লুরিন। পরবর্তী প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দৈনিক খাদ্যে কত পরিমাণ লৌহ থাকা প্রয়োজন? উত্তর চল্লিশ মিলিগ্রাম। আজকের শেষ প্রশ্ন, ইউরিক অ্যাসিড প্রস্তুতকারী দুটি খাদ্য সামগ্রীর নাম লেখো। উত্তর মাছ আর মাংস। আজকে এইটুকুনি, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পার্ট নিয়ে। জয় হিন্দ।